জয় মাতা শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে <clears throat> মিথুন রাশির শনি বক্রী, হাতের মুঠোয় ভাগ্য, তবে সাবধান তিন বিষয়ে। কি বিষয় সাবধান থাকতে হবে? কেন এবার থাকতে হবে সাবধান? কিন্তু ভাগ্য কিন্তু হাতের মুঠোয়। কেন ভাগ্য হাতের মুঠোয়? আপনার যে ভাগ্যপতি শনি, সে কিন্তু একদম স্বক্ষেত্রস্থ এবং সে বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু বিরাজমান। এখানে কিন্তু আমি তিনটে নক্ষত্র বিষয়ে কথা বলবো। মিথুনের তিনটে নক্ষত্র থাকে, এক হচ্ছে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। এই তিনটে নক্ষত্রের কথা বলবো। এই হাতের মুঠোয় যে ভাগ্য থাকবে, হাতের মুঠোয় ভাগ্য থাকার একটাই কারণ হলো আপনি দ্বিতীয় রয়েছে আপনার কিন্তু রবি প্লাস বুধ, এবং দ্বাদশে রয়েছে মঙ্গল, বৃহস্পতি রয়েছে দ্বাদশে, শুক্র রয়েছে দ্বাদশে, কেতু রয়েছে চতুর্থে এবং শনি রয়েছে নবমে এবং দশমে রয়েছে রাহু। একাদশপতি মঙ্গল কিন্তু সে চলে গেছে দ্বাদশে চলে গেছে। এবার দেখুন, এই শনি যেহেতু ভাগ্যভাবে রয়েছে আপনার, দৃষ্টি করছে আপনার তৃতীয়, দৃষ্টি করছে আপনার একাদশে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে। তার মানে আমরা একাদশে যেহেতু শনির দৃষ্টি করলো নবমপতি হয়ে, তাহলে ভাগ্য হাতের মুঠে হলে ভাগ্য হাতের মুঠে মানে অর্থ ডেভেলপমেন্ট, অর্থ ইনকামের জায়গাটা সেটা আপনাকে দেবে। এবার দেখতে পাবো না কি নক্ষত্র জন্ম। মৃগশিরা নক্ষত্র 5 নম্বর লেখা আছে আপনার রাশির পাশে, চন্দ্রের পাশে, নাকি 6 লেখা আছে নাকি 7 লেখা আছে? যদি 5 লেখা থাকে তাহলে কিন্তু অতীব ভালো ভালো। পঞ্চম 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 ভালো নয়। বিপদ নক্ষত্রে বিরাজ করছে, বিপদ নক্ষত্রে। তবে ভালো ফল কিন্তু আপনাকে কিন্তু মৃগশিরা নক্ষত্রে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে না, এটা কিন্তু মাথায় রেখে দিন। কারণ হচ্ছে শনি ভাগ্য থাকলেও সে কিন্তু আপনাকে কিন্তু ভালো ফল সে কিন্তু দিতে চাইবে না বা দেবে না। এবার আপনার এই মিথুনের যেটা হচ্ছে সপ্তম পতি বৃহস্পতি, সে চলে গেল কিন্তু দ্বাদশে। তাই বৃহস্পতি ভালো ফল আপনাকে কিন্তু দিল না, দেবে কে? শনি দেবে। কে দেবে? আপনাকে রাহু দেবে। রাহু যেহেতু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, একাদশে দৃষ্টি করছে এবং ষষ্ঠে দৃষ্টি করছে রাহু আপনার। শনি বক্রি হওয়ার দরুন আপনি কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না, আমি আগেই বলছি। পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন। আমার জন্মচার আমি দেখিনি, এটা ট্রানজিট বা গোচর ফল থেকে বলছি। এবার আপনি দেখুন, ভাগ্য কেন বললাম, বারবার বলছি ভাগ্য কেন বললাম, হাতের মুঠোয় ভাগ্য নবমে নবমপতি রয়ে গেল। ভাগ্য অবশ্যই খুলবে, ইনকাম অবশ্যই বাড়বে, কিন্তু নক্ষত্র বেশি যদি ধরি ভালো ফল কিন্তু দিচ্ছে না। সেটা এবার আপনার চার্ট বলবে, আপনার জন্ম চার্ট বলবে, জন্ম দশা বলবে যে কি কি আপনার ক্ষেত্রে কানেকশানটা দিল বা কেন দিল বা কেন হবে। শুধু কি আপনার মিথুন রাশি বলে যে খারাপ তা তো নয়, বা মিথুন রাশি হলেই যে ভালো তা তো নয়, এটা আমার চার্ট বলবে। আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু লসের জায়গা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে লস হতে পারে, দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি হতে পারে, দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে, দাম্পত্য সুখ দেবে না, বর্তমান অশান্তি ভোগ করতে হবে। গৃহ নির্মাণের কাজ দেবে, গৃহ নির্মাণ যদি করতে পারেন, বাড়ি ঘর করার চেষ্টা যদি করে থাকেন, বাড়িঘর হবার জায়গা কিন্তু প্রচুর হারে দেখাচ্ছে। বাড়িঘর হবার জায়গা একটু চেষ্টা করলেই হবে, হট করে আগে লেগে পড়তে হবে, লেগে পড়লেই কিন্তু আপনাকে একটা চান্স দিয়ে দেবে কিন্তু এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। সন্তান নিয়ে খুব যারা চিন্তায় ছিলেন, সন্তান সুখ ভালো পাবেন, আর্থিক উন্নতি অবশ্যই করে দেবে। নক্ষত্র বেশি যেটা ভালো ফল দিল সেটা আমি আপনাকে বলেই দিলাম। আর বিশেষ জানতে যোগাযোগ করতে হবে। এবার আসবো হচ্ছে আদ্রা নক্ষত্রে, রাহুল নক্ষত্রের জন্ম, মিথুন রাশি মিথুন লগ্ন। আদ্রার ক্ষেত্রে প্রথমে বলবো শনি কিন্তু ধন নক্ষত্রে থাকবে, মানে সম্পদ নক্ষত্রে, ধন ইনকামের নক্ষত্রে থাকবে শনি। বৃহস্পতি শনি থাকছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে, ধন নক্ষত্রে থাকছে, সে কিন্তু আপনাকে অতীব হারে অর্থ মালামাল কিন্তু করবে, অধিক অর্থ মালামাল। কিন্তু লিভারের কিছু সমস্যা আপনাকে বৃদ্ধি করতে পারে। ভাগ্যভাব তুঙ্গে থাকবে, ইনকাম ভাব তুঙ্গে থাকবে, কিন্তু মৃগশিরার মতো নয়, মৃগশিরার থেকে ভালো ফল দেবে আপনাকে। অর্থভাব ভালো থাকবে, আর্থিক উন্নতি দেবে আপনাকে, সন্তান সুখ দেবে, কিন্তু শত্রু বৃদ্ধি হবে, কিন্তু সেখানে বৃহস্পতি থাকার জন্য একটু কেটে যাবে। দাম্পত্য কলহ সৃষ্টি করবে, স্ত্রীর পেছনে বা ব্যবসায় লস হতে পারে। যারা ফুড আইটেমের ব্যবসা করছে তাদের ক্ষেত্রে লসে রান হওয়ার জায়গা রয়েছে। যারা রেডিমেডের ব্যবসা করছে তাদের ক্ষেত্রে ভালো মালামাল হওয়ার জায়গা রয়েছে। দেখা যাচ্ছে মাথা গরম হয়ে যেতে পারে, হট করে মাথা গরম হয়ে যাওয়া। ভাইদারার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, ভাইদার সঙ্গে রিলেশনশিপ ভালো দেবে না, মানে শত্রুতামি করার প্রচুর প্রচুর শত্রুতামি বৃদ্ধি পাবে, শত্রু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনাকে প্রতিকার প্রতিবেদন করতে হবে, বা সেই জিনিসের চারটাকে দেখতে হয়, প্রতিকার প্রতিবেদন পড়ে গেল, চারটাকে দেখতে হবে, চারটে কানেকশন কী দিল আপনাকে। এবার দেখা গেল যে আপনি সুদে টাকা লাগিয়েছেন বা সুদে টাকা ধার দিয়েছেন, মানে ভালো ফল দেবে। যারা সোনার ব্যবসা করেন আদ্যা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম দেখা যাচ্ছে। ইনকামের জায়গায় কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে দেবে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। আর আপনাকে কি দেবে? আপনার পঞ্চম এবং একাদশ, পঞ্চমপতি শুক্র সে কিন্তু রয়েছে আপনার দ্বাদশে রয়েছে, লগ্নে ঢুকেছে লগ্নে। তাহলে আপনার প্রসাধনী বৃদ্ধি করবে, আপনাকে লাভের জায়গা দেবে, ভ্রমণ দেবে, ভালো খাদ্য দেবে, ভালো বাসস্থান দেবে, ভালো রিল্যাক্সেবল জায়গা দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, এই কানেকশনগুলো আপনাকে দেবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। যদি আপনার আদ্য নক্ষত্রে জন্ম যদি হয়ে থাকে আপনি অবশ্যই করে কিন্তু শুভ ফল আপনি পাবেন দর্শক বন্ধু, এটা কোনো কথা হবে না, একদম পুরো জলের মতো পরিষ্কার। সে যতই আমরা চারটা দেখি, চারটা দেখার বারবার চার্ট দেখার প্রয়োজন আছে, কারণ শুধু তো ইয়ে দিয়ে বিচার হয় না, এটা আপনারা সবাই জানেন। শুধু আপনার ওই চার্ট দেখে বিচার মানে রাশি দেখে বিচারটা করা ঠিক নয়, বা সর্বস্ব মিলবে মানে নেই, চার দিকে সর্বস্ব কিন্তু মিলে নেওয়া সম্ভব। এবার আসবো হচ্ছে আপনার সন্তান ভাব শুভ, দাম্পত্য করলে বলে ভালো জায়গায় নয়। যারা অটোমোবাইলের ব্যবসা করছেন, গাড়ি বেচছেন, গাড়ির কারখানা বা পুরনো আসবাব কেনা বেচা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ। লটারি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু আপনাকে দেবে। যারা অ্যাস্ট্রোলজি করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা মালামাল জায়গা দেবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি পুনর্বসু নক্ষত্রে মিথুন রাশি মিথুন লগ্ন। পুনর্বসু নক্ষত্র যদি হয় মিথুনের ক্ষেত্রে বলবো আপনার জন্ম নক্ষত্রে শনি, শরীরটা কিন্তু আগেই ম্যাচ ম্যাচ করবে, শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, শরীরটা খেতে ঠিক একটা <clears throat> চলছে না, মনের ভেতরে ডিপ্রেশন, মনের ভেতরে দুশ্চিন্তা বৃদ্ধি করছে। মিষ্টি দ্রব্য ভোজনকারী হয় মিথুন রাশির মানে ইয়েরা, আর এরা খুব বাল্য স্বভাবের হয়, তো বাচ্চা বাচ্চা ভাব থাকে এদের ভেতরে। এদের চলাফেরা খুব স্পিড হয়, খুব স্পিড, এদের ছিমছাম চেহারা হয়, খুব মোটা এরা হয় না, হাত পাগুলো লম্বা লম্বা হয়, হাতের নখগুলো আঙুলগুলো খুব লম্বা লম্বা হয়, এরা খুব দ্রুত হাঁটে, দ্রুত স্পিডই, খুব শীঘ্রই। আর উপস্থিত বুদ্ধি থাকে প্রচুর, উপস্থিত বুদ্ধি থাকে, আউট নলেজ থাকে, মারাত্মক আউট নলেজ। মিথুন হচ্ছে বাচ্চা, মিথুন হচ্ছে বাচ্চা, এদের চলাফেরায় চপলতা খুব দেখা যায়। এটা হুটহাট করে কোনো জায়গায় ঝামেলা মালা ঠিক বেরিয়ে বুদ্ধ করে বেরিয়ে চলে আসতে পারে। মিথুন রাশি পুরোটাই, শুধু এই মৃগশিরা হলে একটু সমস্যা, কারণ ওরা তো মাথা গরম হয়ে যায়। আর পুনর্বসু বৃহস্পতি এদের বুদ্ধি ভালো কাজ করবে, শরীর সিদ্ধান্তটা কিন্তু নিয়ে নেবে, গুছিয়ে কথা বলার জায়গা থাকবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। আপনার দাম্পত্য কলহ একটু সৃষ্টি করবে, কিন্তু কম করবে, কারণ দাম্পত্য কলহ সৃষ্টি করবে কম করবে, কারণ আপনার এই বৃহস্পতি দ্বাদশে রয়েছে, যেহেতু আপনার বৃহস্পতির নক্ষত্রে আপনার জন্ম, দাম্পত্য কলহ একটু ইয়ে করবে। মিষ্টির দোকানে ব্যবসা খুব ভালো চলবে, খাদ্যদ্রব্যের ব্যবসা খুব ভালো চলবে, ভালো স্টুডেন্ট যারা পড়ান মাস্টার তারা ভালো ফল পাবেন, যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টরা ভালো বিদ্যা লাভ করবেন এবং মাস্টাররাও ভালো একটা জায়গা তৈরি করতে পারবেন।
এবার ষষ্ঠে কিন্তু থাকার জন্য আমরা টয়লেট সমস্যা দেখা দেবে, টয়লেট সমস্যা, সেটা মিথুন রাশি মিথুন লগ্নে পুরোটা করতে বলছি। টয়লেট সমস্যা দেখা দেবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা দেখা দেবে, পেশাবজনিত সমস্যা দেখা দেবে, মাঝে মধ্যে ঘুমটা খুব ভালো হবে না, ক্লিয়ারলি ঘুমোতে চাইবে না। যারা নেশা করেন, আগে বলছি মন দিয়ে শুনুন, যারা নেশা করেন, ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস এগুলো পান করেন, তারা ইমিডিয়েটলি বলবো এটাকে অ্যাভয়েড করুন ইমিডিয়েটলি। কারণ ফ্যাটি লিভার হওয়ার জায়গা দেখা যাচ্ছে, যেহেতু সপ্তম পতি বৃহস্পতি এবং আপনার দশম পতি বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ফোর্থ হাউসে, ফ্যাটি লিভার হওয়ার জায়গা রয়েছে। আগে তার থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসতে পারলে অবশ্যই ভালো হবে। রিচ খাবার থেকে বন্ধ রাখুন, রিচ খাবার খাবেন না বেশি। কোলেস্ট্রল হতে পারে, আপনার কোলেস্ট্রল হতে পারে, নার্ভের সমস্যা আসতে পারে। মিথুন রাশির নার্ভের সমস্যা আসে এদের ক্ষেত্রে, হ্যাঁ, বুধের কানেকশন তো নার্ভের সমস্যা আসে। এটা বৃদ্ধ হয়ে গেলে এটা ভীত টাইপের হয়ে যায়, তার হাত পাগুলো কাঁপে, থরথর করে কাঁপতে থাকে, নার্ভ ঠিক পাওয়ার দিতে চায় না। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কথা বলছি আমি। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু, টোটাল চার্টের বিষয়ে জানতে গেলে যোগাযোগ করবেন, অবশ্যই আমি প্রেডিকশন করে দেবো। অনলাইনে করলে অনলাইন করলেন, চেম্বারে চেম্বারে আসবেন। আগামী শনিবার 27 তারিখ থাকবো তারাপীঠ। <clears throat> যে কোনো সমস্যার সঠিক সমাধান পেতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।